আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম দুপুরবেলা, এখন বাজে হচ্ছে 12:30। তো আমি ভাত বসাই দিছি। আর হচ্ছে আজকে বাড়িতে কেউ নাই, আমার শাশুড়িও নাই, হাজব্যান্ডও নাই, ওরা দুই মা ছেলে মিলে একটু বাইরে গেছে। তাই ভাবলাম এখন তো আমার কিছু খাইতে হবে, তাই না, যেহেতু দুপুর হয়ে যাইতেছে। আর এখন বেশি না খেয়ে থাকতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর এখন আমি একটু শুকনা জিনিস খাইতে পারি না, শুকনা জিনিস খাইলে হচ্ছে খুবই খারাপ লাগে। এখানে নিয়ে নিছি মাসকালাই, এটা হচ্ছে চোচা সহ ছিল, এটা ভাইজা মানে শিল্পাটা একটু গড়াগড়ি করে নিয়ে চোচাটা উঠানো হয়েছে, উঠাই নিয়ে আমি শুকাই রেখে দিছি, কারণ যখন মন চায় খাইতে ইচ্ছে করে তখনই একটু করে বের করে নিয়ে খাই। তো শিল্পাটায় বাটতে চাইলাম যে শিল্পাটায় বাটি, আবার ভাবলাম যে না, শিল্পাটায় বাটতে গেলে একটু কষ্ট হবে, তো ব্লেন্ডার বের করছি। এই যে ব্লেন্ডারে গুঁড়া করে নিই, গুঁড়া করে নিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করব ডিম দিয়া, আর হচ্ছে সাগরের মাছ ভাজি করব। সাগরের মাছ বলতে হচ্ছে চান্দা মাছ, আমার খুব ভালো লাগে, তো এই মাছ ভাজি করব আর হচ্ছে ডাউল দিয়ে ডিম রান্না করব। তো যাই, বেশি দেরি না করে কালাইগুলো আমি গুঁড়া করে নিই, ভাতের বলক উঠে গেছে। এই যে কালাইগুলো অনেকে বলে মাস কালাই, আবার অনেকে বলে ঠাকুরি কালাই। আমার কাছে এই কালারটাই মানে এই কালাইটাই সব থেকে বেশি ভালো লাগে, এর ডালটা। এপাশে অবশ্য ভাতের বলক উঠে গেছে। ভাত হোক, আর এপাশে হচ্ছে এই যে আমি ব্লেন্ডারে বসাই দিই। আমরা মাস কালাইও বলি, আবার হচ্ছে ঠাকুরি কালাইও বলি, মানে যেটা আর কি ভাল লাগে এটাই বলি আর কি। এখন হচ্ছে আমি এটা গুঁড়া করে নিব। একদম ফিনিশিং করলে না বেশি একটা ভালো লাগে না ডাউলটা খাইতে। আর এই যে হালকা হালকা করে রাখছি, এই ডাউলটা বেশি মজা লাগে। ভাত এ পাশে নামাই নিছি, আর এদিকে হচ্ছে ডাউলের জন্য পানি গরম বসাই দিছি, পানি গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি ডাউলটা একটু গরম পানি দিয়ে ম্যাশ করে নিলাম। এখানে হচ্ছে ডিম ভাজি করব দেখে কাঁচা মরিচ পেঁয়াজ কেটে নিছি। এপাশে কাঁচা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, রসুন বাটা, আর এটা হচ্ছে তেলানির জন্য, কারণ ডালটা যখন আমি তেলানি করব তো তখন হচ্ছে লাগবে। আর এখন হচ্ছে আমি ডাউলের ম্যাশ করা এটা দিয়ে দিব।
এই এটা একটু গরম পানি, হালকা গরম পানি করে দিলে ডালটা বেশি ভালো হয়, আর কাঁচা পানিতে দিলে একদম লেগে যায়, মানে গোটা গোটা হয়ে থাকে আর কি। এই যে এখন নাড়লে আর কোনো সমস্যা নাই, কারণ এটা তো আমি হাতে আউলাই দিছি, তাই না? যখন একটু বলক উঠবে তখন হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিব। বলক উঠে গেছে, আর এখন হচ্ছে আমি দিয়ে দিব নুন, স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিব এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আর হচ্ছে কটা পেঁয়াজের ফুল দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। এই ডালটা এইভাবে রান্না করলে যে এতটাই টেস্ট হয়, খুবই মজা লাগে আমার কাছে। অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। এই যে এইভাবে চামচ দিয়ে নাড়া লাগবো। ডালটা আমি নামাই নিলাম, আর এখন হচ্ছে তেলানি করব। তো আগে ডিমটা ভেজে নিই, ডিম ভাজি করে নিয়ে তারপরে তেলানি করি। এরই মধ্যে তেলানি করব অবশ্য। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে নামাই নিই, নিয়ে ডাউলের মধ্যে দিয়ে দিই। তেলানি করব। ডাল তেলানি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি পাঁচফোড়ন, আর দিয়ে দিব পেঁয়াজ, রসুন থেতানো আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ডাউলের মধ্যে ঢেলে দিব। ডালটা কি সুন্দর বলক উঠে গেছে, আর ডিমটাও যে এত সুন্দর ফুলতেছে। আমার কাছে এই ডিম ভাজি ডালটা খুবই মজা লাগে, খুব মানে খুব, মাশাআল্লাহ। ডাল হয়ে গেল, এবার হচ্ছে মাছটা ভাজি করে নিই। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ রান্না শেষ করলাম। মাছ ভাজি, ডাল, ডিম, আর এখানে হচ্ছে লাউ, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছে। তো যাই হোক, রান্নাটা শেষ করলাম। এখন হচ্ছে খাবো। 12টা 12:30 বাজে রান্না শুরু করে দিছি। এখন হচ্ছে 2টা 2:30 বাজে, রান্না কমপ্লিট। বিসমিল্লাহ। লাউ তরকারিটা অনেক মজা হয়েছে। আমার কাছে যে ডালের সাথে মাছ ভাজি, ডিম হলে, আর যদি শাক থাকতো, শাক ছিল ক্ষেতের মধ্যে আছে তো, এখন কে উঠাই নিয়ে আসে শাক, আমি তো খেতে যাইতে পারি না, উঠাইও আনতে পারি না। আজকে এগুলা দিয়েই খাই। মাছ ভাজিটা দারুণ হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে খাবার, এই যে ডিম, ডিম আর মাসকালাইয়ের ডাল, পেঁয়াজ কলি দিছি তো, পেঁয়াজ কলি দেখাইতে ভালো লাগে। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কলি, ধনিয়া পাতা। সত্যি কথা ডালটা যে এত মজা হয়েছে, এই ডিম দিয়ে আর রান্না করছি না, খুবই মজা হয়েছে। আর এই মাসকালাইয়ের ডালটা খুবই মজা লাগে। সবাই দাওয়াত নেন আজকে। তবে ডালে একটু নুন কম হয়েছে। আমি ডাল রান্না করলে এরকমই, ডাল মজা হয় কিন্তু নুন কম হয়, সমস্যা নাই, একটু নুন নিয়ে খেলে কোনো সমস্যা নেই। তবে অনেক মজা হয়েছে। একা একাই খাই, কারণ কেউ নাই। মোনা আসছিল, মোনা খাইতে দিছি, মোনা খাওয়া দেখো, মোনার আগে আলাদা মাছ ছিল রান্না করা, ওটা দিয়ে দিছি, ওইটা দিয়ে খাওয়া দাওয়া করে ও চলে গেছে। ভালোই লাগতেছে, গরম গরম ভাত, গরম গরম ডাউল, এটি খাইতে ভালোই লাগে শীতকালে। সত্যি কথা না খাইলে বুঝাই যাব না যে এতটা টেস্ট হয়েছে। মাছ ভাজিটাও যে মজা হয়েছে কি আর বলি, খুবই।
সবাই দাওয়াত নেন, আজকের রান্না খাইতে বসছি। নিজে হাতে রান্না করলাম, নিজেই খাই একা একা। আবার বলতেছি অনেক টেস্ট হয়েছে, কিন্তু এসে খায়া দেখেন কেমন টেস্ট হয়েছে। মাছ ভাজি, মাছ ভাজিটা আজকে আমার পারফেক্ট হয়েছে, ঝাল নুন সব ঠিক আছে। আর এর আগে মাছ ভাজতাম, হয় ঝাল বেশি হইতো, না নুন বেশি হইতো, না নুন কম হইতো, ঝাল বেশি হইতো, না তেল বেশি হইতো, তেল কম হইতো, এরকম হয়। কিন্তু আজকে কেন জানি একদম পারফেক্ট হয়েছে। নয় মাছ পুড়ে যায়, আজকে মাছ পুড়েও না কিছুই হয় না, খুব সুন্দর হয়েছে। দেশি হাঁসের ডিম তো খাইতে অনেক মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানায়েন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে।